Hi guys, welcome to our channel Aniriti series. তো আজ আমি অনির্বাণের ওপর একটা গেম খেলবো, তো তোমরা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। নে একটা বাজ, যে কোনো একটা,
কি এটা? কি আছে এর মধ্যে?
জানি না আগের বাজ তো, তারপর
কোনটা নেবো?
বাহ,
আইসক্রিম করেছি, দেখে নাও।
Ice cream
Ice cream, ice cream, ice cream. এই নাও তোমার জিতে যাওয়া গিফট। এটাই দরকার ছিল, খুব জড়িয়ে যাচ্ছে আমার। ইস।
দে, আগে এক চামচ তুলে আমার।
না আমার
ছি, চলো
যাই।
নে আবার একটা।
আবার
হ্যাঁ দেখতে পাচ্ছিস না তো?
দে।
হা হা হা,
আমি কিন্তু স্ল্যাব খাবো নি, এই বলে দিলুম।
এই দেখ, দাঁড়া দেবো। দেখি গালটা বাড়া।
এখনই
হ্যাঁ ফসকে গেল। এনে বাজ যে কোনো একটা। এই
তো কি হয়েছে? এবার খালি
নিয়ে না, আমার বেশ ভালো লাগছে। নে, এটা একটা গেম।
ভালো লাগছে
তুই দেখতে পাচ্ছিস?
কেন? তুই আয় এদিকে, তাহলে আমি যাচ্ছি ওইদিকে, দেখতে পাবি কেউ দেখতে পাবি।
দেখবি না। উফ, আমার তুই টাকা বাঁচিয়ে দিলি।
মুড়িটা কি ঝালমুড়ি না এমনি?
শুকনো মুড়ি, নো চানাচুর, নো নুন, নো তেল।
ও
আর একটা কি ছিল দেখ, আমার পয়সা বাঁচিয়ে দিলি। ইস,
ভালো হয়েছে।
আজকে তোর বড় মকা ছিল মোমো খাওয়ার। আইস
দয়া তো করতে পারছিস না?
ছলো ছলো নয়নে
না, আমি বলছি ঝুড়ি বাড়া দিতে পারছিস।
আমি তোকে সব থেকে বড় মোমোর একটা অফার দিয়েছিলাম, আমি তুই মোমোর অফারটা নিস নি।
তাহলে আরেকবার কর, আরেকবার কর।
আর করবো না, তুই এটা খা না, মুড়ি খা।
দেখো এই
এইটা তোর আবার অন করতে নেই, খাবার নেই। কত কষ্ট। কোনোদিন খেয়েছিস বাড়িতে শুকনো মুড়ি?
তুই বলতো মুড়ি খাবি না।
আচ্ছা, এখানে আমি একটা কায়দা করব, ঠিক আছে? সেটা হচ্ছে এক একটা কাগজের পিছনে না লেখা দেখা যাচ্ছে, যেটার জন্য বোঝা যাচ্ছে। তো আমি এক একটা কাগজের পিছনে একটা অন্য কাগজ দিয়ে দেবো, তাহলে আর পিছনের লেখাটা বোঝা যাবে না। একটা এনে, এটা সব থেকে মজার, আমার খুব আনন্দের এটা, এই চিরকুটটা।
সবসময় করি বাস।
হা হা হা, একবার গাইস দেখো, এটা বাদ দে, এটা মুরগি, ও মুরগি হবে, ঠিক আছে, মুরগি হবে।
হুম।
বাকিগুলো আমি নিয়ে নিই, তারপরে মুরগি।
আমি হবো না, তুই হয়ে দেখা, তুই হয়ে দেখা।
না, যেটা চিরকুটে পড়েছে সেটা হতেই হবে না, ব্যাস কোনো কথা নেই, চুপ কর।
না, তুই যেটা হয়ে দেখ।
ও ও কি আনন্দ! কক্কর কক্কর কক, দেখি মুখটা তোল। আর একটা
আবার কি ছিল একটা?
লেস। তোর কপালটা ভালো, তুই পছন্দের জিনিসটা পেয়েছিস।
হ্যাঁ, আমি কুরকুরেই ভালোবাসি। সকাল ফেলে দিলি তাই তো, হাতেও দিয়ে দিলি,
নো, সরে যা একটু।
ফেলে দিলি।
ভাই, এই জিনিসটা অন্তত আমাকে দিয়ে খাস।
This is my power.
কি পাওয়ার?
আমি ভাত ফাত খাই না, সব সময় এইটা খাই, এর নাম কুরকুরে। পাওয়ার।
ডলি চাওয়ালা।
Sorry, mistake. এই কাটবো দেখ, এটা হয়ে থাকে মিস্টেক মাঝে মাঝে, যাই হোক খুঁজে নিতে হয়।
এটা তুই কি করলি? এই বাবা, করেছে বাবা।
এইখানে খাচ্ছি আমার কম না, না চুল খেয়ে দিয়েছি। খাও বড় বড় ফুল।
কি
যখন একটা
খারাপ হলে আমি কিন্তু করবো না।
আহ ও
গান আমার গলা সুরকার পুরো একদম কুমার শানু হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, গান শুনবো, তোমরাও শুনতে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
খুব ভালোই পারি। তো যাই হোক, গানটা না আমি একটু ভালো করেই করছি।
খুব ভালো পারি, যদি কমেন্টে বলে খারাপ কমেন্ট আসে তখন।
ঠিক। चांद छुपा बादल में
আহা
शर्मा के मेरी जाना, सीने से लग जा तू,
শর্মা গয়া। আহা ওরে বাপ রে।
शर्मा के मेरी जाना। गुमसुम सा है, गुपचुप सा है, काम खामोश है, माधोश है, ये समा है, ये समा कुछ और है।
যাও যাও।
हो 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 चांद छुपा बादल में शर्मा के मेरी जाना।
আবার এখনো
হ্যাঁ, এটা আমি ভুলে গেছিলাম, সরি। হে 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 বলে বলে।
সবচেয়ে ভালো, সবচেয়ে এইটাই হচ্ছে আমার কাছে কষ্টকর জিনিস। আমি
এই নাও লঙ্কা।
কোনো ব্যাপার না, হারলে তোমার প্রতিদিন
ঝাল নেই তো?
না শসা।
আরেক কামড় খা, আর এক কামড় খানা। ঝাল নেই তো?
ইস, ঝাল নেই তো, শসা তো, শসা ঝাল নেই তো।
দুটো পুরো ঝরছে, এগুলো পুরো ঝরে যাচ্ছে পুরো। এরকম দেওয়ার চ্যালেঞ্জ আমার দরকার নেই।
লাস্ট, চলো এটাই লাস্ট, আর বিরক্ত করবো না তোকে।
ওটা হলো বল,
8টা।
আটটা জিনিস খাওয়াবি তো?
হ্যাঁ অবশ্যই। লাকটা ভালো বুঝছি।
খালি মোমোটা ক্যান্সেল হয়ে গেল, জল ছিল।
দেখ এটা দেখ কি ছিল। হ্যাঁ ঠিক আছে, চ মুরগি হবি এবারে। ফুটি। This is for you.
এইটাই চাই।
আচ্ছা আমার জন্য তুই একটু করে রাখছিস না, সব খেয়ে নিচ্ছে।
এটা ডেয়ারের জিনিস দিতে নেই।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।